নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব রোজকার রুটি পরোটার সাথে খাওয়ার জন্য ছোলা দিয়ে আলু পেঁপের ডালনার রেসিপি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। চলুন তাহলে কিভাবে বানাই দেখে নিই। প্রথমে এখানে পেঁপে আর আলু ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো আলু আর পেঁপের পরিমাণটা নিতে পারেন। এরপর একটা কড়াইতে 2 টেবিল স্পুন সর্ষের তেল ভালো করে গরম করে ফোড়নে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ টি স্পুন 5 ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কিছুক্ষণ ভাজতে হবে 30 থেকে 40 সেকেন্ড মতো। এতে করে ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বার হবে। এরপর কেটে রাখা পেঁপে আলু দিয়ে দিচ্ছি। আলু পেঁপেটা দেওয়া হয়ে গেলে ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আমি এখানে ঢাকা দিয়ে দেব যাতে আলু পেঁপেটা ভাজার সময়ই কিছুটা পরিমাণে সিদ্ধ হয়ে যায়। 1 থেকে 1.5 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে আলু পেঁপেটাকে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। আলু আর পেঁপে সামান্য একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা ছোলা। এখানে আমি এক মুঠো মতো সিদ্ধ ছোলা ব্যবহার করেছি। আপনারা যদি চান তাহলে ছোলার পরিমাণ আরও কিছুটা বাড়িয়েও নিতে পারেন। আর এর সাথে চাইলে বাদাম ভেজেও আপনারা ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু স্বাদটা ভালো হয়। একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 স্পুন পোস্ত। পোস্ত এখানে এরকম গোটাই ব্যবহার করবেন, তাতে স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। আর এক টুকরো মতো আদা নিয়ে সেটাকে গ্রেট করে দিয়ে দিলাম। এখানে চাইলে আদা বাটা যদি ঘরে থাকে তাহলে সেটাও 1 স্পুন মতো দিতে পারেন। এর সাথে দিচ্ছি 1 স্পুন ভাজা মশলা, যেটার মধ্যে আছে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, তেজপাতা আর গোলমরিচ। এই 5টি উপকরণ শুকনো খোলায় ভেজে সেটাকে গুঁড়ো করে রাখলে যে কোনো নিরামিষ রেসিপিতেই কিন্তু দেওয়া যায়। তো সেই মশলাটাই আমি এখানে 1 স্পুন দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে দেব আর একটুখানি কষিয়ে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। আলু পেঁপে সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। জলের পরিমাণটা এমনভাবে দেবেন যাতে আলু পেঁপেটা একটু জলের মধ্যে ডুবে থাকে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর আগে যেহেতু সামান্য একটু পরিমাণে লবণ দিয়েছিলাম, তো সেই পরিমাণটা বুঝে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। আর এর সাথে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। তারপর ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আলু পেঁপে সম্পূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখলে এটা প্রায় 2 থেকে 3 মিনিট মতো সময় লাগবে।
আমি 3 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা সরিয়ে নিয়ে একবার ভালো করে মিশিয়ে চেক করে নিতে হবে আলু পেঁপে ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা। যদি আলু পেঁপে ভালো মতো সিদ্ধ হয়ে যায় তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী চিনি। আলু পেঁপে সিদ্ধ হওয়ার আগে কিন্তু চিনিটা দেব না, তাহলে পেঁপেগুলো সিদ্ধ হতে অসুবিধা হয়। এবার আপনারা নিজেদের স্বাদ মতো চিনিটা অ্যাড করবেন। আমি এখানে 1.5 স্পুন মতো দিলাম। এর থেকে আপনারা চাইলে বেশিও দিতে পারেন, আবার যদি মিষ্টিটা স্কিপ করতে চান তাহলে চিনিটা নাও দিতে পারেন। এবার আরও 30 থেকে 40 সেকেন্ড মতো এটাকে নাড়াচাড়া করতে থাকবো। আর এইভাবে একটু তরকারিটা খুন্তি দিয়ে ঘেটে দেব যাতে একটু মাখো মাখো হয়ে আসে তরকারিটা। তো কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আমাদের রেসিপিটি কিন্তু একেবারেই রেডি। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে দেব। তারপর এটাকে রুটি অথবা পরোটার সাথে পরিবেশন করুন। রেসিপিটি কিন্তু ভাত দিয়েও আপনারা খেতে পারেন। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরের দিন নতুন কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।